২৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল the premier bank limited. Cake কেটে এর উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ডাক্তার HBM Iqbal. তিনি বলেন, দেশের বিভিন্ন খাতে উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই ব্যাংক। সভাপতির বক্তব্যে প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা তুলে ধরেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা এম রিয়াজুল করিম। পরিচালনা পর্ষদের সদস্য BH Harun, M Imran Iqbal, Jamal G Ahmed, Nahiyan Harun, স্বতন্ত্র পরিচালক নবগোপাল বণিক, কাইজার এ চৌধুরী, ব্যাংকের উপদেষ্টা মোহাম্মদ আলী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে।
আমি ম্যানেজমেন্টের পক্ষ থেকে আজকের এই শুভ দিনে আমি আমার অ্যাজ এ এমডি আমি আমার ম্যানেজমেন্টের সকল মেম্বারের পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ব্যাংকের যে সবচেয়ে বড় শক্তি, আমাদের প্রায় ৫ লক্ষ গ্রাহক আছে। আমি গ্রাহকদেরকে তাদের সাপোর্টের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরিচালক মণ্ডলী যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবসময় প্রিমিয়ার ব্যাংকের পাশে থাকেন, পাশে আসেন, ভবিষ্যতেও থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা একটি ভালো ব্যাংক করতে চাই, আপনাদের সহায়তা পেলে নিশ্চয়ই আমরা এর চেয়েও ভালো করব আগামীতে।
২৩ বছর আমরা পার করলাম, আমরা অনেক শান্তিতে এই ব্যাংক পরিচালনা করতে সক্ষম হয়েছি। আমার প্রত্যেকটা অফিসার ডাইনামিক এবং ভালো। আমরা একমাত্র ব্যাংক এই কোভিডের সময় প্রায় ১৫০ থেকে ২০০ নতুন ছাঁটাই তো করিই নাই, নতুন অফিসার নিলাম। কারণ সবাই জানে প্রিমিয়ার ব্যাংকের অফিসাররা খুব সিনসিয়ার। আমাদের প্রত্যেকের দায়িত্ব বাংলাদেশকে ভালোবাসতে হবে, শুধু সমালোচনা করলে হবে না। আমি বাংলাদেশের জন্য কি করলাম, এটাই হলো সবচেয়ে বড় কথা। বাংলাদেশ আপনাকে কি দিল ওদিকে তাকানো যাবে না, বাংলাদেশের জন্য আপনারা কি করলেন সেদিকে তাকাতে হবে। সেই জন্য আমাদের কাজগুলি সম্পূর্ণ ডিফারেন্ট। আমরা আমাদের সিএসআর অ্যাক্টিভিটিস আমরা অনেক চিন্তা ভাবনা করে শুধু এডুকেশনের উপরে আমরা সিএসআর অ্যাক্টিভিটিসটা এডুকেশনের উপর আমরা ফোকাস করেছি এবং আমরা কাজ করে যাচ্ছি।